ফেসবুকে রিলস থেকে এখন কত টাকা ইনকাম করা যেতেছে তা এখন আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। রিলস থেকে এবং ছবি থেকে কত টাকা ইনকাম করা যেতেছে, ঠিক আছে? একটু বিস্তারিত দেখলে আপনারা বুঝতে পারবেন যে বর্তমানে ফেসবুকের ইনকামটা কীরকম হইতাছে এবং আপনার সাথে কি আপনার পেজের ইনকামের সাথে কি এই ইনকামগুলো কি মিলতেছে কিনা এবং আপনার ইনকাম কত হইতাছে তাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, ঠিক আছে? তাহলে যারা ক্রিয়েটর আছে সবাই এটা বুঝতে পারবে যে ফেসবুক কীরকম ইনকাম দিতেছে এবং সবার ইনকাম কি ঠিক আছে কিনা, একই রকম হইতেছে কিনা। তো আমি যদি আমার এই পেজটার ইনকাম দেখাই তো দেখবেন যে এই যে লাস্ট এই ভিডিওটাতে এই যে 1400 ভিউজ হয়েছে, এখানে যদি সিন সেটে ক্লিক করি 1 সেন্ট দিছে, ঠিক আছে? মানে 1400 ভিউজে 1 সেন্ট দিছে। আবার যদি একটু নিচে নামি দেখবেন যে এই যে এই ভিডিওটাতে 632টা ভিউজ, তো এখান থেকে কত ইনকাম হয়েছে, তো এখানে 632টা ভিউজও 1 সেন্ট দিছে। তাহলে মানে কি বোঝা যাইতেছে, 600 ভিউজে 1 সেন্ট দিতেছে, 1400 ভিউজে 1 সেন্ট দিতেছে। তাহলে তো আমার 600 ভিউজে যদি 1 সেন্ট হয় তাহলে 1200 ভিউজে 2 সেন্ট, তাহলে 1400 ভিউজে আমি 2 সেন্ট পাওয়ার অধিকার রাখি, কিন্তু আমাকে দেয় নাই, ঠিক আছে? তো এই হলো অবস্থা ফেসবুকের। তো আমি যদি একটু নিচে নামি আপনাদেরকে একটু দেখাইতেছি, এই যে দেখেন এই ভিডিওটাতে 2500 ভিউজ হয়েছে, তো এটাতে আমি কত টাকা পাইছি, 2500 ভিউজে এই যে 1 সেন্ট, ঠিক আছে? তো এখন কিন্তু আমি আগের ভিডিওতে এই আলোচনা করছি, তো এখন আমি আপনাদেরকে বিস্তারিত আরেকটা পেজ থেকে দেখানোর চেষ্টা করবো যে আমি যদি আমার একটা কোম্পানির পেজ আছে সেটাতে যদি আমি ক্লিক করি যে মধুমতি ফুটওয়্যার, এটাতে আমার সব জুতার ছবি মানে কোম্পানির জুতার ছবিগুলো আমরা আপলোড করি। তো এখান থেকে যদি আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করি তো দেখবেন যে লাস্ট 28 দিনে আমার ইনকাম হয়েছে $2 মতন ইনকাম হয়েছে, এই যে $2 মতন ইনকাম হয়েছে লাস্ট। তো এটাতে বেশিরভাগই ছবি আপলোড করা হয়। তো এখন যদি আমি এখানে যদি একটু নিচে নামি তো দেখবেন এই যে এখানে সিন সাইটে যদি ক্লিক করি ছবিটাতে, এই যে দেখেন 3693 ভিউজে 1 সেন্ট দিছে ছবি থেকে, ঠিক আছে? তো আরেকটু যদি নিচে নামি তো এটাতে যদি দেখি, এটাতে দেখেন 7700 ভিউজে 2 সেন্ট দিছে ছবি থেকে, ঠিক আছে? তো মাঝে মাঝে কিন্তু 2000 ভিউজও দেয়, 1300 ভিউজেও 1 সেন্ট দিয়ে দেয়, ঠিক আছে? তো ছবি থেকে ইনকাম এটা হইতেছে ছবির ইনকাম। তো এটাতে যদি ক্লিক করি 6600 ভিউজে 2 সেন্ট। তো একটু যদি নিচে নামি, নিচে নামলাম, নিচে নামি, নিচে নামি, এই যে এখানে দেখেন ভিডিও, ঠিক আছে? একটু আগে কিন্তু দেখাইছি আমি আমার ওই পেজে 600 ভিউজে 1 সেন্ট দিছে। তো এখানে যদি আমি দেখাই যে এই যে 4200 ভিউজ, 4200 ভিউজ, তো এখানে যদি আমি ক্লিক করি সিন সেট, দেখেন 4200 ভিউজে 1 সেন্ট। তাহলে আপনি কিভাবে বুঝবেন যে ফেসবুক কি করতেছে? মানে তাদের ইচ্ছা মতন ইনকাম দিতে মন চাইলে দিতেছে, না হলে দিতেছে না। দেখেন 4200 ভিউজে 1 সেন্ট, যেহেতু 600 ভিউজে আমি 1 সেন্ট পাইছি, তাহলে এখানে কিন্তু আমার 5-6 সেন্ট বা 7-8 সেন্ট পাওয়ার কথা ছিল, কিন্তু এখানে দিছে 1 সেন্ট। তো আমি যদি একটু নিচে নামি, তো নিচে নামলাম, নিচে নামলাম, নিচে নামলাম, এই ভিডিওটাতে দেখেন 5600 ভিউজ, 5600 ভিউজেও আমাকে দিছে 1 সেন্ট। মানে এখন কি বলবো, কিছু বলার নাই যে আসলে ফেসবুক কি করতেছে। 5000 ভিউজ 600 ভিউজে 1 টাকা দিছে আমাকে, এটা তো ভিক্ষা।
কি বলেন, ফকিরের ভিক্ষাও আমরা এর চাইতে বেশি দিই, ঠিক আছে, 5-10 টাকা আমরা ভিক্ষা দিয়ে দিই। তো এখানে দেখেন 8900 ভিউজ, এখান থেকে আমাকে কত টাকা দিছে যদি দেখি, সিএম সাইডে ক্লিক করলাম 2 সেন্ট। তো কই 600 ভিউজে 1 সেন্ট, আবার দেখেন 8900 ভিউজে 2 সেন্ট। মানে তারা ওই মানে 1 টাকা 2 টাকা দিয়ে আপনাকে ভিক্ষা দিতেছে, মানে তাদের ইচ্ছা, কিন্তু তারা কিন্তু ইনকাম ঠিকই করে নিতেছে, ঠিক আছে, অ্যাডভার্টাইজ কোম্পানি থেকে। তো এই হইলো ফেসবুকের বর্তমান অবস্থা। তো এখানে যদি ছবিতে ক্লিক করি দেখবেন 12,000 ভিউজে 3 সেন্ট দিছে। তো ছবি থেকেও যে ইনকাম দিতেছে, ভিডিও থেকেও একই ইনকাম দিতেছে। তাহলে কেন মানুষ এত কষ্ট করে ভিডিও তৈরি করবে? একটা ভিডিও তৈরি করতে ভালো একটা ইনভেস্ট করতে হয়, ভালো একটা কষ্ট করতে হয়, ভালো একটা স্ক্রিপ্ট তৈরি করতে হয়, ভালোভাবে শুটিং করতে হয়, এডিট করতে হয়। তো এই যে এত পরিশ্রম, এই পরিশ্রমের মূল্যটা কি ফেসবুক দিতেছে আমাদেরকে? এখন দিতেছে না, এক সময় হয়তো বা দিছে, তার আশাতেই আমরা এখন সব কন্টেন্ট ক্রিয়েটররা আসতেছি, ফেসবুকে ভিডিও তৈরি করতেছি এবং আমরা আশায় আছি যে হয়তোবা খুব শীঘ্রই ভিডিওতে আবারও ইনকাম বাড়ায় দেবে, রিলসে আগের মতন ইনকাম দেবে এবং আমরা এখান থেকে একটা ভিডিও তৈরি করব, আমরা বিনোদনও পাবো, সাথে আমরা পারিশ্রমিক হিসেবে যেই অ্যামাউন্টটা পাবো তা দিয়ে আমরা আমাদের শখ চাহিদা পূরণ করব। কিন্তু ফেসবুক কিন্তু সেটা করতেছে না। তো এখন আপনারা কি করবেন? যদি মনে করেন যে ফেসবুকে ভিডিও তৈরি করবেন, তাহলে যদি আপনার যদি মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় তাহলে আপনারা ফেসবুকে টিকে থাকতে পারবেন, না হলে টিকে থাকতে পারবেন না। এটা আমার বরাবরের মতনই আগের ভিডিওতে যেইভাবে বলি ঠিক একইভাবে বলি, কারণ আমি এখানে 2 বছর ধরে কাজ করতেছি, দেখলাম যে আমি আমার মানে যদি এই সময়টা যদি অন্য জায়গায় ব্যয় করি তাহলে এর চাইতে আমি বেশি ইনকাম জেনারেট করতে পারবো। হয়তোবা ফেসবুকে দেখা যায় ভালো ভালো কিছু ক্রিয়েটর আছে যে সাকসেস পাওয়া গেছে, তো কিভাবে তারা পাইছে? বিভিন্ন কোনো ব্যাড রেকর্ড আছে তাদের, তারা কোনো ধরনের স্যাবলামো করছে, সাপড়িগিরি করছে, বা তাদের শরীর বেচা ভিডিও তৈরি করছে, বা কোনো না কোনো ধরনের তাদের দেখবেন যে ব্যাড রেকর্ড আছে। হ্যাঁ, হয়তো বা একজন আরেকজনের জামাই নিয়ে গেছে গা, বা প্রতিদিন ওই যে লাইলা প্রতিদিন সে জামাই পরিবর্তন করতেছে, ওই যে হিরো আলম আজকে বিষ খেয়ে ফেলায়, আজকে বউ পরিবর্তন করে, বিভিন্ন ধরনের স্যাবলামো অনেকেই আছে ফেসবুকে যারা ভিডিও তৈরি করতেছে তারা এই ধরনের কাজ করতেছে। ওই যে কতদিন আগে কেক বিক্রি করছে, এখন ওই ছেলেটা ভাইরাল, পুডিং বিক্রি করছে, কিভাবে নাচছে, হ্যাঁ ওই ও ভাইরাল হয়ে গেছে। মানে আপনি যত আজগবি কাজ করতে পারবেন ফেসবুক আপনি তত ভাইরাল হতে পারবেন এবং আপনি মিলিয়ন মিলিয়ন ভিউ জেনারেট করতে পারবেন, ইনকাম জেনারেট করতে পারবেন। তো এখন ডিসিশন আপনার উপর, আপনি কিভাবে কাজ করবেন। আপনি যদি সাপ্লিগিরি করে যদি মনে করেন যে ফেসবুকে ভালো একটা ইনকাম করতে চান তাহলে করেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনার যদি ব্যক্তিত্ব বজায় রেখে যদি ইনকাম করতে চান তাহলে এখান থেকে আপনি মানে সামাজিকতা রক্ষা করে আপনি ভালো ইনকাম জেনারেট করতে পারবেন না। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনার সাথে কি ঘটতেছে, ইনকাম কেমন করতেছেন এবং এখনও কি কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন কিনা এবং পাইলে কি ধরনের ইনকাম হইতেছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।